ইউনূস মোদি বৈঠক হবে কি? এবং সর্বশেষ জানাবো, আদানির সঙ্গে করা বিদ্যুৎ চুক্তি যাচাই করছে অন্তর্বর্তী সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইউনূস মোদি বৈঠক হবে কি? বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের ক্ষমতাচ্যুত নেত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের মতো বিতর্কিত বিষয় নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে রাজি নন। দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগলম্যান বলেছেন, ঢাকার সঙ্গে নয়াদিল্লির সম্পর্ক অত্যন্ত সংবেদনশীল একটি ইস্যু হয়ে উঠেছে, কারণ অন্তর্বর্তী সরকারের সঙ্গে উচ্চ পর্যায়ের যে কোনো আলোচনার জন্য ভারতকে আগে যে বিষয়ে ফোকাস করতে হবে, তারা এই মুহূর্তে সেই বিষয়টি এড়িয়ে যেতে চাইছে। তাদের মধ্যে প্রধান হল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে উপস্থিতি। কুগলম্যান উল্লেখ করেন যে অন্তর্বর্তী সরকার তাকে বাংলাদেশের কাছে হস্তান্তরের কথা বলেছিল, কিন্তু দিল্লি তাকে ছাড়তে রাজি হয়নি দেশের অনেক নেতার সঙ্গে হাসিনার ঘনিষ্ঠ সম্পর্কের কারণে। মোদি যদি ইউনূসের সঙ্গে দেখা করতেন, তাহলে এই ইস্যুতে আলোচনা এড়ানো তার পক্ষে অসম্ভব ছিল। ভারতীয় মিডিয়া গত সপ্তাহে জানিয়েছেন যে দিল্লি এখনও নিশ্চিত করতে পারেনি তারা মোদি এবং ইউনূসের মধ্যে বৈঠকের জন্য ঢাকার অনুরোধে সাড়া দেবে কিনা। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য এই মাসের শেষের দিকে দুজনেরই নিউ ইয়র্কে যাবার সম্ভাবনা রয়েছে। গত মাসে প্রথমে মোদির সঙ্গে ফোনে কথা বলেছেন ডক্টর ইউনূস এবং তাকে আশ্বস্ত করেছেন যে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের হিন্দু এবং সমস্ত সংখ্যালঘু গোষ্ঠীর সুরক্ষাকে অগ্রাধিকার দেবে। বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন রোববার বলেছেন, জাতিসংঘের সাধারণ পরিষদের সাইড লাইনে যে কোনো বৈঠক করার জন্য নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করতে হবে, কারণ এই ধরনের আলোচনা আগে থেকে পরিকল্পনা করা হয়নি। ছাত্র নেতৃত্বাধীন বিদ্রোহ শেখ হাসিনার টানা পনেরো বছরের শাসনকে উৎখাত করে। পরিস্থিতি বেগতিক দেখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে যান। ডক্টর ইউনূসকে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব দেওয়া হয়। রোববার বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলেছে, আগস্টে গণবিক্ষোভ দমনে কর্তৃপক্ষ যে মারাত্মক সহিংসতার আশ্রয় নিয়েছিল, সেই বিচারের মুখোমুখি হওয়ার জন্য হাসিনার ভারত থেকে প্রত্যর্পণ নিশ্চিত করতে পদক্ষেপ নেওয়া হচ্ছে। হাসিনা প্রাথমিকভাবে অল্প সময়ের জন্য ভারতে থাকবেন বলে আশা করা হয়েছিল, কিন্তু এখন জানা যাচ্ছে যে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নেয় তার প্রচেষ্টা এখনও পর্যন্ত সফল হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক লাইলোফার ইয়াসমিন বলেন, মোদি ইউনূস বৈঠক যত তাড়াতাড়ি হবে তা দিল্লির জন্যই মঙ্গল। দিল্লিকে বাস্তবতা মেনে নিতে হবে এবং bangladesh দুই দশমিক শূন্য এর সঙ্গে সম্পৃক্ত হতে হবে, যা ভারতের সমীকরণে কখনোই ছিল না। ইয়াসমিন মনে করেন, প্রথম বৈঠকের লক্ষ্য হওয়া উচিত পরিবর্তিত বাস্তবতাকে স্বীকৃতি দেয়া এবং উভয় দেশের মধ্যে সম্পর্কের বরফ গলানো, কারণ ভারত হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগের উপর বাজি ধরেছিল এবং বাংলাদেশিদের স্পন্দন বোঝার চেষ্টা করেনি।
ভারতের জন্য এটা উপলব্ধি করার সময় এসেছে যে শুধুমাত্র একটি রাজনৈতিক দলের মাধ্যমে দুই দেশের মধ্যে সম্পর্ক স্থাপন করা যায় না। ভারতের তিপ্পান্ন বছরের bangladesh নীতিতে দূরদর্শিতার অভাব ছিল বলে উল্লেখ করে এবং ইয়াসমিন জানাচ্ছেন, ভারত এর বাইরে কিছু দেখতে চায়নি, তারা বাস্তবতা থেকে তাই অনেক দূরে ছিল। সাম্প্রতিক ঘটনাগুলো ভারতের কাছে তার প্রতিবেশীদের কাছে একটি নতুন দৃষ্টিভঙ্গিতে সম্পর্ক স্থাপনের বার্তা হিসেবে কাজ করতে পারে। যদি ভারত একটি বৈশ্বিক শক্তি হিসেবে আবির্ভূত হওয়ার আশা করে, তাহলে দক্ষিণ এশিয়াকে পরিচালনা করার পরিবর্তে এই অঞ্চল থেকে সম্মতির প্রয়োজন হবে ভারতের। হাসিনা তার শাসনামলে ভারতের শীর্ষ নেতাদের সঙ্গে দৃঢ় সম্পর্ক বজায় রেখেছিলেন। জুলাই মাসে তার দিল্লি সফরের সময় সামুদ্রিক সহযোগিতা, ডিজিটাল অংশীদারিত্ব এবং মহাকাশ প্রযুক্তি থেকে রেল সংযোগের ক্ষেত্রে দশটি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তবে তার শাসনকালের সময়টি জোরপূর্বক গুম, বিচার বহির্ভূত হত্যা এবং বিরোধীদের দমনের অভিযোগের দ্বারা বিদ্ধ। তার বিরুদ্ধে দেশটির গত তিনটি সাধারণ নির্বাচনে কারচুপি করার অভিযোগও আনা হয়েছিল, যার মধ্যে সর্বশেষ জানুয়ারি নির্বাচনের পর তিনি চতুর্থ মেয়াদে ক্ষমতায় এসেছিলেন। ভারত অবশ্য নির্বাচনের ফলাফলকে স্বাগত জানিয়ে অনেক বাংলাদেশিকে ইন্ডিয়া আউট প্রচারাভিযান শুরু করতে প্ররোচিত হয়েছে, কারণ তারা দিল্লিকে নিজের স্বার্থ রক্ষার জন্য হাসিনাকে সমর্থন করার অভিযোগ তুলেছেন। ভারতের অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের সহযোগী ফেলো সোহিনী বোস বলেন, দিল্লি যখন শেখ হাসিনা সরকারের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রেখে কাজ করেছিল, তখন সম্পর্কটি পারস্পরিক নির্ভরতার ভিত্তিতে তৈরি হয়েছিল। বাস্তবতাকে মেনে নিয়ে ভারতকে bangladesh এর অন্তর্বর্তী সরকারের সঙ্গে অনিবার্যভাবে একটি কার্যকর সম্পর্ক গড়ে তুলতে হবে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে দু দেশের কূটনৈতিক সম্পর্ক অত্যন্ত সূক্ষ্ম একটি বিষয় হওয়ায় সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে তাড়াহুড়ো না করার পরামর্শ দিচ্ছেন সোহিনী বোস। তার মতে, সম্পর্ক পুনরুদ্ধার করার সর্বোত্তম উপায় হল সংযোগ এবং শক্তি প্রকল্পগুলোতে মনোনিবেশ করা। গত নভেম্বর দুই দেশ ভারতের সহায়তায় নির্মিত তিনটি প্রধান সংযোগ ও শক্তি প্রকল্পের উদ্বোধন করেছে, যার মধ্যে প্রতিবেশীদের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য একটি রেল লাইন অন্তর্ভুক্ত রয়েছে। কুগেলম্যান বলছেন, যদি দুদেশের সম্পর্ক বরফ কঠিন হয়ে যায়, তাহলে সীমান্ত নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা চালানো কঠিন হয়ে যাবে। bangladesh দক্ষিণ এশিয়ায় ভারতের বৃহত্তম বাণিজ্য অংশীদার, অন্যদিকে ভারত এশিয়ায় bangladesh এর দ্বিতীয় বৃহত্তম বাণিজ্য অংশীদার। ভারতের পররাষ্ট্র মন্ত্রকের মতে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে bangladesh ভারতে এক দশমিক নয় সাত বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছে, যেখানে মোট দ্বিপক্ষীয় বাণিজ্য ছিল চোদ্দ দশমিক শূন্য এক বিলিয়ন ডলার। কুগেলম্যানের মতে, ভারতেও bangladesh এর নিজ নিজ রাষ্ট্রদূতদের অবিলম্বে তাদের স্বাগতিক সরকারের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে কাজ করতে হবে, যাতে তারা উচ্চ পর্যায়ের সংযোগের পথ প্রশস্ত করতে পারে। হাসিনা পরবর্তী সময়ে bangladesh এর রাজনীতিতে যে গভীর পরিবর্তন এসেছে, তার পরিপ্রেক্ষিতে দ্বিপক্ষীয় সম্পর্ক কত দূর যেতে পারে তার সীমাবদ্ধতা থাকবে। অদূর ভবিষ্যতে আওয়ামী লীগকে আলোচনার বাইরে রেখে কুগেলম্যান বলছেন যে বাংলাদেশি রাজনৈতিক দলগুলোর শূন্যস্থান পূরণ করবে তাদের সমালোচনা কিছু ক্ষেত্রে শত্রুতারও সম্মুখীন হতে পারে ভারত।
ঢাকা যুক্তি দিতে পারে যে এই পরিবর্তিত পরিস্থিতিতে দিল্লির সঙ্গে সম্পর্ক উষ্ণ না হলেও দুদেশ একসঙ্গে কাজ করবে। কিন্তু কুগেলম্যান মনে করেন এটি ভারতের জন্য উদ্বেগের বিষয় হবে। হাসিনার যুগে ভারত যে গভীর কৌশলগত অংশীদারিত্ব উপভোগ করেছিল, সেই সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা কম। নতুন সম্পর্ক সম্ভবত আরও লেনদেনমূলক এবং কৌশলী হবে। আদানির সঙ্গে করা বিদ্যুৎ চুক্তি যাচাই করছে অন্তর্বর্তী সরকার। ভারতের আদানি গ্রুপের সঙ্গে করা বিদ্যুৎ চুক্তিটি যাচাই বাছাই করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। দু হাজার সতেরো সালে তৎকালীন শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার আদানি গ্রুপের সঙ্গে তাদের ঝাড়খণ্ড ইউনিট থেকে বিদ্যুৎ আমদানির চুক্তিটি করে। গতকাল বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে বলা হয়, bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার চুক্তির শর্তাবলী এবং বিদ্যুতের জন্য যে মূল্য নির্ধারণ করা হয়েছে তা ন্যায্য কিনা খতিয়ে দেখতে চায়। নাম প্রকাশে অনিচ্ছুক অন্তর্বর্তী সরকারের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন, আদানি গ্রুপের মতো ভারতীয় কোম্পানিগুলোর সঙ্গে করা চুক্তি যাচাই বাছাই করা হবে। তাদের সঙ্গে কি ধরনের চুক্তি স্বাক্ষরিত হয়েছে, কি ধারা বা শর্তাবলী দেওয়া হয়েছে, দেশের আইন না মেনে বিদেশি কোম্পানি থাকতে পারে না। তিনি আরও বলেন, এই তদন্তের মূল লক্ষ্য ভারতীয় ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে লক্ষ্যবস্তু বানানো নয়, বরং bangladesh আসলে আদানি পাওয়ারকে কত টাকা দিচ্ছে সেটা যৌক্তিক কিনা সেসব প্রশ্নের জবাব খোঁজা হবে। বিদ্যুৎ ও জ্বালানি খাতে আদানি গ্রুপের একটি প্রতিষ্ঠান আদানি পাওয়ার। দু হাজার সতেরো সালে পাঁচ নভেম্বর bangladesh এর বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ও আদানি পাওয়ার লিমিটেডের মধ্যে বিদ্যুৎ কেনার চুক্তি হয়। পঁচিশ বছরের জন্য এক হাজার চারশো ছিয়ানব্বই মেগাওয়াট বিদ্যুৎ ক্রয় চুক্তি স্বাক্ষর করে তারা। চুক্তির আওতায় bangladesh কে বিদ্যুৎ দিতে ভারতের ঝাড়খণ্ডের গড্ডায় বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করে আদানি পাওয়ার। এখনও সেখান থেকে বিদ্যুৎ আমদানি করছে ঢাকা। চুক্তি অনুযায়ী bangladesh আদানি গ্রুপের গড্ডা কেন্দ্র থেকে উৎপাদিত একশো শতাংশ বিদ্যুৎ কিনবে। এই ইউনিটটি একশো শতাংশ আমদানি করা কয়লা দিয়ে চালানো হয়। দু হাজার উনিশ সালের মার্চ মাসে এটি ভারত সরকারের পক্ষ থেকে একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়। গড্ডা বিদ্যুৎ কেন্দ্রটি দু হাজার তেইশ সালের এপ্রিল জুন মাসের মধ্যে পূর্ণাঙ্গভাবে বাণিজ্যিক কার্যক্রম শুরু করে এবং bangladesh এর মোট বিদ্যুতের সাত থেকে দশ শতাংশ সরবরাহ করা শুরু করে। দু হাজার তেইশ চব্বিশ সালে এটি প্রায় সাত হাজার পাঁচশো আট মিলিয়ন ইউনিট বিদ্যুৎ রপ্তানি করেছে, যা ভারতের bangladesh এ মোট বিদ্যুৎ রপ্তানির প্রায় তেষট্টি শতাংশ। মূল্য হিসেবে ভারতের বিদ্যুৎ রপ্তানি এক বিলিয়ন ডলার ছাড়িয়েছে, যা ভারতের bangladesh এর কাছে মোট রপ্তানির প্রায় দশ শতাংশ। আদানি পাওয়ারের এক মুখপাত্র বলেন, bangladesh সরকার আমাদের পিপিএ পর্যালোচনা করছে, এ ধরনের কোনো তথ্য আমাদের কাছে জানা নেই। আমরা প্রকৃত অংশীদারির চেতনা নিয়ে বিদ্যুৎ সরবরাহ অব্যাহত রেখেছি, যদিও আমাদের বিপুল পরিমাণ অর্থ bangladesh সরকারের কাছে পাওনা রয়েছে। আমরা তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি এবং আমাদের পাওনা দ্রুত পরিশোধের জন্য অনুরোধ করেছি, কারণ এটি আমাদের কার্যক্রমকে টেকসই রাখার ক্ষেত্রে চ্যালেঞ্জ তৈরি করছে।
সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস এক প্রতিবেদনে জানায়, পাঁচশো মিলিয়ন ডলারের বেশি বকেয়া নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক করেছে আদানি গ্রুপ। প্রতিবেদনে বাংলাদেশের জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খানকে উদ্ধৃত করে বলা হয়, ঢাকার মোট বিদ্যুৎ দায় তিন দশমিক সাত বিলিয়ন ডলার এবং আদানির চারশো বিরানব্বই মিলিয়ন ডলার বকেয়া রয়েছে। আদানির মোট পাওনা আটশো মিলিয়ন ডলার। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।